Good evening everyone, Vlog with Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আরও একটি নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে আমি রূপা। আজকে বৃহস্পতিবার আর এখন বাজে সন্ধ্যা সাতটা। তো এই সাতটার সময় কি আমার বাড়িতে থাকার কথা? হুম হুম আমি তো এই সময় বাড়িতে থাকি না। আমি তো প্রত্যেক দিন সন্ধ্যা সাতটায় বেরোই আর নটা থেকে সাড়ে নটার মধ্যে আমি বাড়ি ঢুকি। তো আজকে আমি বাড়িতে কেন কেন বলো তো, কী করছি বলো তো? ঠিক ধরেছো, শাড়িতে ফলস পাড় বসাচ্ছি। হ্যাঁ, এই কাজগুলো আমার অনেকদিন থেকে জমে রয়েছে, তো ভাবলাম আজকে বাড়িতে থেকে এই কাজগুলো একটু কমপ্লিট করি। তবে এই শাড়িটা আমার নয়, এই শাড়িটা অন্যের। আমি এই কাজগুলো করি, তার জন্য আমাকে অনেকেই দিয়ে যায় কাজগুলো করার জন্য, আর আমি সেগুলোই বসে বসে এখন করছি। অনেক কাজ জমে রয়েছে, তো ভাবলাম আজকে আর বেরোবো না, আজকে বসে কাজগুলো সেরে রাখি। কেননা এইগুলো তো আবার দিতে হবে, যারা আমাকে দিয়ে গেছে তাদের তো আবার দিতে হবে, তারা তো শাড়িগুলো পরবে। বসে বসে দুটো শাড়ির হাতে ফলস পাড় বসালাম। ওপরটা হাতে করে নিই আর নিচের দিকটা আমি মেশিনে সেলাই করে নিই। এই দুটো শাড়ি কমপ্লিট হয়ে গেল। এরপর নিচে যাব, নিচে মেশিনে আরও আমার শাড়ি রয়েছে সেগুলো আবার করবো। তো এগুলো ভাঁজ টাজ করে ঠিকঠাক করে রেখে যাই, পরের কাজ বুঝলে তো, ঠিক টাইম মতো দিতে না পারলে এরপরে কি আর দেবে দেবে না, তার জন্য একটু তাড়াতাড়ি করে করে দিচ্ছি। অনেকেই বলো তুমি সারাদিন কী করো, তোমাকে একটা মেসেজ করলে মেসেজে রিপ্লাই দাও না। তো আমি কখন দেবো বলো? আমি সংসারের কাজকর্ম তো আমার আছে, সেগুলো ছাড়াও আমি এই যে এক্সট্রা কাজগুলো যে করি এগুলোর জন্য তো সময় দিতে হয় না। তারপরে আমার নিজের জন্য এক থেকে দু ঘন্টা সময় বাইরে চলে যায়, তো সেগুলোর জন্য তো সময় দিতে হয়, সময় বের করতে হয়। তো আমি তোমাদের মেসেজের রিপ্লাই সবসময় কখন দেবো? আর আমি নিজেকে সবসময় কাজের মধ্যে ব্যস্ত রাখতে ভালোবাসি, কাজ করতেই ভালোবাসি। আর এই কাজগুলো তো করতেই হবে, এগুলো অন্যের কাজ দিয়ে যায়, সেগুলো দায়িত্ব করে যেমন নিই তেমনি দায়িত্ব করে না দিতে পারলে তাদের কাছে আমি খারাপ হয়ে যাব। হাতের কাজটা কমপ্লিট হয়ে গেছে, আর এখন নিচে আসলাম, মেশিনের কিছু কাজ আছে। মেশিনে কিছু কাজ বলতে ফলস পাড়টা আমি নিচের দিকটা মেশিনে বসিয়ে নিই, আর ওপরের দিকটা হাতে সেলাই করি। ওপরের দিকটা মেশিনে বসালে দেখতে ভালো লাগে না, যার জন্য ওপরের দিকটা হাতে সেলাই করি না, আর নিচটা মেশিনে সেলাই করি। আর অনেকেই মনে করো যে নিচের দিকটা, পাড়ের নিচের দিকটা মেশিনে সেলাই করলে হয়তো দেখতে ভালো লাগবে না, কিন্তু তা নয়। নিচের দিকটা মেশিনে সেলাই করলে ভালোও লাগে আর খুব শক্তপোক্ত হয়, জানো তো। হাতে সেলাই করলে যে শক্তটা হয় না আর কি। অনেক সময় দেখবে জুতো পরলে জুতোতে আটকে অনেক সময় নিচের সেলাইটা খুলে যায়, তো মেশিনে সেলাই দিলে কিন্তু সেই জিনিসটা হয় না, যার জন্য মেশিনে সেলাই দিলে জিনিসটা বেশ শক্তপোক্ত হয়। তো আমার এইভাবেই কেটে যায় সারাটা দিন, এ কাজ সে কাজ এইভাবেই চলে যায়। আর সবসময় আমি ভালোবাসি নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখতে, তোমরাও এইভাবে নিজেকে কাজের মধ্যে ব্যস্ত রাখো, দেখবে খুব ভালো থাকবে। পরচর্চা পরনিন্দা এগুলো না করে যদি নিজেকে একটু কাজের মধ্যে ব্যস্ত রাখা যায় তাতে ক্ষতি কী বলো? আর একে ওকে নিয়ে না ভেবে নিজেকে নিয়ে ভাবো, নিজে কী করবে না করবে সেটা নিয়ে ভাবো, দেখবে তোমারই লাভ হবে। আর যারা নেগেটিভ কথাবার্তা বলে সেসব মানুষ থেকে একটু দূরে থাকবে, দেখবে সত্যি তুমি খুব ভালো থাকবে। তো যাই হোক, আমার ভিডিওটা দেখার পর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে কমেন্টসে জানাতে ভুলবে না, অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে কেমন লেগেছে, ঠিক আছে? আর দেখো এই যে তোমাকে দেখাচ্ছি তোমাদেরকে, যে পাড়টা কীভাবে লাগিয়েছে, এই যে নিচের দিকটা দেখো মেশিনে সেলাই দিয়েছি, খুব শক্তপোক্ত হয় জানো তো। আর ওপরে যে দিকটা আছে আর কি, সেই দিকটা আমি হাতে সেলাই দেবো। আর ওপরের দিকটা তো শক্তপোক্ত কম হলেও কোনো অসুবিধা হয় না। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আমার ভিডিওটা দেখার পর তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলবে না, সবাই কিন্তু কমেন্টস করে জানাবে কেমন লাগছে আমার ভিডিওগুলো। যদি ভালো লেগে থাকে তাহলে আমি চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও বানানোর এবং সেগুলো তোমাদের সাথে তুলে ধরার। ঠিক আছে।